তো দর্শক, আজ আমরা শিখব একটি ডাবল জামা কিভাবে কাটিং করতে হবে, কিভাবে সঠিক নিয়মে কাটিং করবেন। এই ভিডিওটা দেখলে আপনারা শিখে যাবেন। তো প্রথমত দেখেন, আমাদের যে রেডি আমরা যেই কাপড় থ্রি পিস কিনে আনি, সেই থ্রি পিসটা দেখতে হবে যে নিচের যে আমাদের লাইলিংয়ের জন্য কতটুকু কাপড় দিছে, মানে ভিতরের যে আমাদের লাইলিংটা হবে, আস্তরটা হবে, সেটার জন্য কতটুকু কাপড় দিছে। তো আমাদের এটা কিন্তু 2 গজ কাপড় দিছে। 2 গজে কাপড়ই থাকে 36 ইঞ্চি, ঠিক আছে, 2 গজে কাপড়ই থাকে 36 ইঞ্চি। তো আমাদের জামার লম্বা 42-43 হবে। তো সেজন্য আমরা করছি কি, আড়াভাবে কাপড়টা ধরছি, কারণ আড়াভাবে হিসাব করেই কিন্তু দেওয়া থাকে। এই ধরনের থ্রি পিসগুলোতে 2 গজ কাপড় দেওয়া থাকে। তো এইভাবে দেখেন 39 ইঞ্চির মতো লম্বা আসে। তো এখন আমরা 4 বাস করে নিচ্ছি, আপনারা এইভাবে 4 বাস করে নেবেন। তারপরে কাঁধের মাপটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের কাঁধের মাপ অনুযায়ী, জামার মাপ অনুযায়ী দিয়ে নেবেন। আমহল বা মোড়া 7 ইঞ্চি নামাচ্ছি। তারপরে এখান থেকে ফাড়ার মাপটা দিতে হবে। ফাড়ার মাপটা অবশ্যই কাঁধ থেকে দিবেন, নিচের থেকে না। তো এখন এইভাবে স্কেল দিয়ে মার্জিন করে নিতে হবে আমহলের এবং কি ফাড়ার এখানে মাস। তারপরে এখানে কিন্তু আমাদের যে প্যাটের মাপটা হবে, এটা এই দুই দাগের মাঝখানে হবে আর কি। তো আমরা আমহলের দাগটাও দিয়ে নিলাম। তো এখন হচ্ছে নিচের গেট। অবশ্যই এইভাবে 4 বাস দেওয়ার ক্ষেত্রে আগে নিচের গেটটা দেখে নেবেন আসে কিনা। তারপরে এখানে হচ্ছে হিপের মাপ, তারপরে হচ্ছে আমাদের কোমরের মাপ, তারপরে হচ্ছে বডির মাপ। মানে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। বডি যদি 40 হয় তাহলে 10 ইঞ্চি নিতে হবে। এভাবে মাপগুলো দিয়ে শেপ স্কেল দিয়ে এভাবে শেপ করে রাউন্ডভাবে দিতে হবে সুন্দরভাবে। তো দেখেন, এটা কিন্তু আমরা লাইলিং পার্টটা কাটতেছি, মানে আপনাদেরকে বোঝার ক্ষেত্রে বলতেছি যে এটা সেমিজের পার্টটা, এটাই কিন্তু আমাদের মূল মাপ, এটাই সঠিক মাপ দিয়ে এটা কাটিং করে নিতে হবে। আমাদের এই লাইলিংয়ের পার্টটা যেটা আমাদের ভিতরে থাকবে, জামার আস্তরের আস্তর থাকবে, লাইলিং বা ফলস বা সেমিজ যেটা বলেন, সেমিজ তো আলাদা হয়, মানে লাইলিং আমরা বলে থাকি লাইলিং অথবা ফলসের কাপড়, এটাই আমাদের মূল মাপটা হবে। আমরা কিন্তু আগে ওই আমাদের জামাটা কাটিং করব না, আগে ভিতরের কাপড়টা এইভাবে কাটিং করে নিব। তো দেখেন এখানে মার্জিন করে নিচ্ছি, যেন শিলানোর সময় আমাদের বোঝা যায় যে আমাদের কোমরের হিপের মাপ কোথায়, ফাড়ার মাপটা কোথায়, এটা বোঝা যায়, যে এই জন্য এভাবে মার্জিন করে নিলাম। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের এই নিচের পাটটা যদি সুতি হয় সেক্ষেত্রে কিন্তু ধুয়ে নিতে হবে, আগে ধুয়ে শুকাইয়া তারপরে কাটিং করতে হবে। তো দেখেন এখানে গলার মাপটা আমরা দেখে নিলাম, গলার মাপটা ঠিক আছে, গলার মাপটা ঠিক আছে। গলার মাপ যদি ঠিক থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এভাবে এই ডাবল বাস দিয়ে নেবেন। এটা হলো আমাদের ফ্রন্ট পার্ট, মানে সামনের পার্টটা, এটা হলো সামনের পার্ট। তো এখান থেকে গলাটা দেখে নিচ্ছি। তো অনেক সময় কিন্তু এই ইউকটা খোলা যায়, ঠিক আছে, এমব্রয়ডারি করা না থাকলে ইউকটা খোলা যায়। আর লম্বার মাপটাও দেখে নেবেন। তো এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট। তো পিছনের পার্ট অনেক জামার মধ্যে কিন্তু দেখবেন পিছনের পার্ট 3-4 ইঞ্চি ছোটো থাকে। এটা কিন্তু আপনারা কেনার সময়ও দেখে নিতে পারেন যে আমাদের সামনের পিছনের পার্ট এক সমান আছে কিনা। অনেক জামায় পিছনের পার্টটা ছোটো থাকে, সেক্ষেত্রে আপনার বানাইতে গিয়ে সমস্যা হয়, বলতে পিছনের পার্টটা ছোটোই রাখতে হয়, কারণ কিছু করার নাই, এগুলো হচ্ছে ডিজাইন করা, এমব্রয়ডারি করা, এগুলো কাটিংও করা যায় না, মানে ডিজাইন উপরেও উঠানো যায় না, যেহেতু এমব্রয়ডারি করা। অনেক কাজগুলোই এমব্রয়ডারির মধ্যে স্টোন বসানো থাকে।
তো এগুলা কেনার সময় অবশ্যই ভালোভাবে দেখে নিতে হবে, ভালোভাবে দেখে নিয়ে তারপরে থ্রি পিস কিনতে হবে যে সামনের পাট পিছনের পাট সমান আছে কিনা। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখেন আমরা যে ভিতরে আস্তরের পাটটা যে কাটিং করলাম আগে, এটা হচ্ছে আমাদের মূল মাপ, ঠিক আছে। এই ক্ষেত্রে এটা হবে মূল মাপ। তো আমরা তো এই জামাটার মধ্যে এখন এটা এভাবে সমানভাবে বসাই নিব, ঠিক আছে, সমানভাবে, কোনো দিকে যেন কম বেশি না হয়, ঠিক আছে, সমানভাবে। আর সব সময় দেখবেন লাইলিংয়ের পাট কিন্তু 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি লম্বায় ছোটো রাখতে হয়, মানে ভিতরে আস্তরের পাটটা 4 থেকে 5 ইঞ্চি লম্বায় ছোটো রাখতে হয়, জামার মাপের সমান সমান হয় না, নিচের দিকে ছোটো থাকে, 4-5 ইঞ্চি ছোটো রাখতে হয়, ঠিক আছে। এটা ফলো করে একবারে দাগে দাগে আমরা সমানভাবে কাটিং করে নিচ্ছি। তো স্টোন থাকলে আপনার একটু সাবধানতা অবলম্বন করতে হবে সিজারের ক্ষেত্রে, না হলে সিজারটা নষ্ট হয়ে যায় পুঁতির মধ্যে লেগে, স্টোনের মধ্যে লেগে। তো এটা হচ্ছে হাতার কাপড়। দেখেন হাতার কাপড়ও কিন্তু এই কিছু কিছু থ্রি পিসের মধ্যে এরকম হাতার কাপড় দেয় যে এগুলো আমাদের আমহল বা মোড়া আসতে চায় না। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, এই ভিডিওটা এটা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কি করতে হবে। তো এই লম্বার মাপটা লম্বা কিন্তু ঠিক আছে, কিন্তু চড়ার দিক থেকে আমহল বা মোড়ার এদিক থেকে, ঠিক আছে, আসতে চায় না। তো এখন 3 ইঞ্চি ডালু নামাবো আমরা, 3 ইঞ্চি ডালু নামাই এভাবে দাগ দিয়ে নিব। তো এখন দেখেন এই যে আমহল বা মোড়া আমাদের আসতেছে না, আমহল বা মোড়া আসতেছে না। এই ক্ষেত্রে আমাদের এখন কি করতে হবে, এখন হচ্ছে আমাদের যে থ্রি পিসের যে সাইডের কাপড়টা আছে, এই সাইডের কাপড় দিয়ে এখানে জোড়া দিতে হবে। সাইডের কাপড় দিয়ে এভাবে 4টা বাস করে নিতে হবে, কিন্তু চারটা পার্ট হতে হবে, এরকমভাবে নিতে হবে যেন কাটিং করার পরে 4টা পার্ট থাকে। তো দেখেন এভাবে বসাই নিতে হবে, হাফ ইঞ্চি ভিতরে বসাই নেবেন যেন হাফ ইঞ্চির কাপড় থাকে সেলাই করার জন্য, এটা দেখে নিতে হবে। তো এখন এই যে এখন হচ্ছে মুহুরির মাপটা, মুহুরি কিন্তু আপনারা আপনাদের মাপ অনুযায়ী এভাবে দিয়ে নেবেন। শেপ স্কেল দিয়ে বেশি শেপ দিবেন না, যদি বডি যদি 40-42 হয় সেক্ষেত্রে বেশি শেপ দেওয়া যাবে না। তো বেশি শেপ না দিয়ে তারপরে দাগটা দিয়ে আপনারা এইভাবে কাটিং করে নিব। তো দেখেন এই হচ্ছে জোড়াটা। তো এই জোড়াটা আমাদের যেন না হারায় যায় অথবা ইয়ে না হয়, এটা স্টেপলার করে নিলাম। স্টেপলার করে নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের হাতার মধ্যেও কিন্তু লাইলিং হবে। সেই লাইলিংটা আমরা কিভাবে কাটিং করব, তো এটা কিন্তু হাতার মধ্যে যেই নিয়মে আমি দেখাচ্ছি এটা কিন্তু মেগি হাতা না, মানে ভিতরে অনেক সময় মেগি হাতার মতো আমরা দিয়ে থাকি ডাবল বাস দিয়ে, তো এটা কিন্তু মেগি হাতা না। এভাবে ডাবল কাপড় নিয়ে মেগি হাতাটা কিন্তু বেশি বড় দেওয়া যায় না, 3 ইঞ্চির বেশি বড় দিলেই কিন্তু আপনার আমহল বা মোড়ার মধ্যে পেঁচায় থাকবে, পরার পরে টাইট মনে হবে, এটা মনে রাখতে হবে। তো এখন হচ্ছে আমরা এটা হাতা নর্মালি হাতার মতনই কাটিং করব। এভাবে 4টা বাঁশ দিয়ে নিয়ে তারপরে আমাদের যে হাতার মূল মানে জামার হাতাটা যেটা কাটিং করে নিলাম, দেখেন এটা আমরা 5 থেকে 6 ইঞ্চি নিতে পারি, আরও বেশিও নিতে পারি চাইলে। এভাবে যদি আমরা কাটিং করি মেগি হাতার মতো না করে এভাবে যদি কাটিং করি তাহলে চাইলে আরও বেশিও নেওয়া যায়। তো দেখেন এভাবে সমানভাবে বসায় নিব আমরা, এই জোড়ার কাপড়গুলো আমরা সমানভাবে বসায় নিব, এই যেভাবে বসায় নিব। বসায় নিয়ে এখন জাস্ট আমরা এই মাপে মাপে কাটিং করে ফেলবো। মাপে মাপে কাটিং করে আমরা শিলানোর সময় খালি জয়েন্টগুলো এভাবে সেলাই দিয়ে নিলেই হবে। তো দেখেন এই আমাদের কাটিং হয়ে গেছে। তো আশা করি আর কাটিংয়ের ভিডিও নিয়ে কাটিং নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না।